পেয়ারে নবীর জন্মদিনে খান স্যার একটি হাসপাতাল খুলবেন এবং মাত্র পঁয়ত্রিশ টাকায় মানুষের এক্স রে করাবেন এবং মানুষের সমস্ত চিকিৎসা করাবেন। এমনই হয় নবী মোহাম্মদের বংশধর। এমনই একটি ভিডিও এখন ইন্টারনেটে বেশ ভাইরাল হচ্ছে, যেখানে খান স্যারকে পেয়ারে নবীর পরিবারের সাথে যুক্ত করা হচ্ছে এবং দাবি করা হচ্ছে যে পাঁচ সেপ্টেম্বর অর্থাৎ পেয়ারে নবীর জন্মদিনে খান স্যার একটি হাসপাতাল খুলবেন এবং সেখানে পঁয়ত্রিশ টাকায় মানুষের চিকিৎসা করা হবে। কিন্তু এই দাবির সত্যতা কতটা সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। দেখুন বন্ধুরা, এই কথাটি অবশ্যই সত্য যে সম্প্রতি খান স্যার একটি ক্যান্সার হাসপাতাল খোলার ঘোষণা করেছেন এবং যেখানে বিনামূল্যে অথবা খুব কম টাকায় মানুষের চিকিৎসা করা হবে। কিন্তু বন্ধুরা, এটা সম্পূর্ণ মিথ্যা যে খান স্যার পেয়ারে নবীর জন্মদিনে হাসপাতালটি উদ্বোধন করবেন। আর হ্যাঁ, আরও একটি কথা, খান স্যার একজন মুসলিম অবশ্যই, কিন্তু পেয়ারে নবীর পরিবারের সাথে তার সরাসরি কোনো সম্পর্ক নেই। এছাড়াও খান স্যার নিঃসন্দেহে একজন দয়ালু মানুষ। তো আমার প্রিয় বন্ধুরা, খান স্যার গরিবের জন্য যে কাজটি করতে চলেছে তার জন্য আপনারা খান স্যারকে একশোর মধ্যে কত নাম্বার দেবেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন।